সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি পঞ্চগড় জেলা বোদার উপজেলা গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আর আজকে যে কালেকশন, সেই কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকে শুরু করতেছি এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাট। আজকে বারো তারিখ, বারো জুলাই সাত মাস দুই হাজার পঁচিশ। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু বাজার। আজকের কালেকশনগুলো সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আচ্ছা, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা বয়স কেমন? বড় ভাই দুই দাঁত। তাই দাম কেমন যাচ্ছেন? কত? ষাট হাজার টাকা। ভাই দাম চাইছে ষাট হাজার টাকা এই সারটি। বয়স দুই দাঁত না? বয়স দুই দাঁত ভাই বলেছে, দুই দাঁত বয়স এই সারটি, সাইজে কিন্তু ছোট। উনি ষাট হাজার টাকা দাম চাইছে। ভাই কাস্টমার দাম দিচ্ছে কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে, পাঁচ কম পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার কম পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন? ভাইয়ের টার্গেট পঞ্চাশ হাজার টাকা, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা ওজন কীরকম আসবে? ওজন আশি কেজি। আশি কেজি ভাই বলছে, আশি কেজি, আশি কেজি ওয়েট আসবে। পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে আপনাদের পঁচিশ হাজার টাকা মন আসে। দেশি সার, আমরা অনেকে দেশাল বলি, অনেকে দেশি বলি। তো যাই হোক, উনি ওই দামে বিক্রি আজকের বাজারে হয়তো হবে না, পঞ্চাশ ভাঙে বিক্রি হবে। খুব সুন্দর সুন্দর আজকে হাটে কালেকশন দেখে নিন। আর এই কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পন্ন আরেকটি সার হচ্ছে লাল রঙের। এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। আর তার সাথে বলতে চাই, আপনারা যারা খামারের জন্য কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই সারটি আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। যে সারটি আপনি কেনেন না কেন, প্রথমে দেখবেন সারটির উচ্চতা কীরকম, বয়স কীরকম, সে কী জাতের, এবং কি সে রোগ প্রতিরোধের তার ক্ষমতা আছে কিনা এগুলো আপনারা অবশ্যই ফলো করবেন ষাঁড়টির। আর ষাঁড়টি আমি কি চতুর্দিকে দেখেন দেখা দিচ্ছি, আগে দেখে নিন। ষাঁড়টি চতুর্দিকে আমি দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর ষাঁড়। এই ষাঁড়টি আজকের বাজার কীরকম চলছে হাটে সে সম্পর্কে জানবো। দাদা, এটা বয়স কেমন দাদা?
বয়স আগর আছে, কেবল দাঁত ফাটিবে খালি কেবল।
তাই দাঁত উঠার বয়স হয়ে গেছে?
হ্যাঁ, উঠার বয়স হয়ে গেছে।
দাঁত উঠার বয়স হয়ে গেছে ষাঁড়টি। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি এমনি পঁচাশি আশি হলে দেবো আর কি, এরকম চিন্তা ভাবনা। আশি
আশি হলে ছাড়বেন?
পঁচাত্তর এইটার মধ্যে ছাড়বো।
পঁচাত্তর হলে ছাড়বেন?
পঁচাত্তর হলে
উনি পঁচাত্তর হলে ছাড়বেন এই ষাঁড়টি। আচ্ছা, ওজন কেমন আছে? ওজন
ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি ওজন। একশো দশ কেজির ওজন উনি টার্গেট দিয়েছে। হ্যাঁ, ও একশো দশ কেজি খুব সুন্দর আসবে।
উপরে তো উঠবে।
বয়স এখনো আগর রয়েছে আর দাঁত উঠার সময় হয়ে গেছে। তো আজকে বাজারে আমদানি কীরকম হচ্ছে?
আমদানি আছে তো মোটামুটি ভালো আছে, কাস্টমারও তো একটু কম।
ভালো আছে। কাস্টমার কম না? ভাই বলছেন
তাহলে এই গরু এতক্ষণ ধরে থাকা লাগে, এতক্ষণ কত বিক্রি হবে?
তাই কতক্ষণে বিক্রি হয়ে যেত তাই।
কাস্টমার।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, ভাই বলেছেন যে আজকে বাজারে প্রচুর আমদানি, আর আমদানির জন্য আজকে বেচা বিক্রি কম হচ্ছে, আর বাইরে কোনো পার্টি নেই।
আমারটা দুই দাঁত,
আচ্ছা, তার সঙ্গে আমরা দেখবো আরেকটি কাল কালো রঙের একটি সার, কালো রঙের একটি সার হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, খামারের জন্য একবার পারফেক্ট এই ষাঁড় গরুগুলো।
দুই দাঁত।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কটা গরু নিয়ে আসছেন?
একটা নিয়েছি।
একটা না? এটা কি আপনার বাড়ি গরু
হ্যাঁ, না তিন হাজার।
কেনা ব্যবসা করে?
হুম,
চাচা ব্যবসা করেন। এই ষাঁড়টি উনি নিয়ে এসেছেন আজকে।
অনেক দাম কম।
বয়স কেমন চাচা?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন বলেন তো?
দাম সত্তর চাচ্ছি, চাইছি।
সত্তর। আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম লাগায়নি এখন পর্যন্ত, মানে আমার টার্গেট পাঁচপান্ন ছাপ্পান্ন করবে
পাঁচপান্ন ছাপ্পান্ন বলবে।
বলবে।
আচ্ছা আচ্ছা চাচা টার্গেট আগে ধরে নিছে যে আজকের বাজারে হয়তো পাঁচপান্ন ছাপ্পান্ন এটা দাম দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কত হবে আপনার আইডিয়ায় বলেন?
আমার আইডিয়া ওইটাই ছাপ্পান্ন।
কত? ছাপ্পান্ন হাজার টাকা। চাচা টার্গেট ছাপ্পান্ন হাজার টাকা উনি বিক্রি করবেন এই শার্টটি।
দাম চাইলে সত্তর
দাম চাইলে সত্তর, চাওয়া দাম।
চাওয়া দাম, বেচার দাম হলো পাঁচপান্ন ছাপ্পান্ন,
আচ্ছা, বিক্রির দাম পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন দিবি
আচ্ছা, সম্মানিত দর্শক, চাচা যেটা বলেছেন যে চাওয়া দাম সত্তর আর বিক্রির দাম পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা, মনে করেন পনেরো থেকে ষোলো হাজার টাকার ডিফারেন্স একটি গরুপতি।
দিবে,
আচ্ছা, এটা ওজন কেমন আসবে চাচা?
মানে
যেহেতু বয়স দুই দাঁত, তো নব্বই কেজি আসবে?
মানে নব্বই
চাচা টার্গেট চাচা টার্গেট দিচ্ছেন নব্বই হাজার টাকা।
প্লাস।
এই শার্টটি নব্বই হাজার টাকা হলে উনি আজকের বাজারে ছাড়বেন এবং বিক্রি করবেন।
মাংস টার্গেট দিচ্ছে নব্বই কেজি, নব্বই কেজি, আশি কেজি তো ভুল নেই, আশি কেজি তো অবশ্যই আসবেই। আর নব্বই কেজি উনি যে বলেছেন হয়তো একটু বেশি বলে ফেলছেন, কিন্তু খুব সুন্দর আসবে আশি কেজি। শার্টটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে একটি লাল ষাঁড় হচ্ছে, খুব সুন্দর ষাঁড় হচ্ছে, যে মাথা যে শিং, খুব সুন্দর শিং এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড়। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
আগর ভাই।
আগর হচ্ছে এখনো? এখন আগর হচ্ছে, দাঁত হয়নি এখনো। দাম দাম কেমন চাচ্ছেন?
না, দাঁত হয় না। দাম চাইতেছি ষাট হাজার,
ষাট হাজার টাকার দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ছিচল্লিশ সাতচল্লিশ,
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
পঞ্চাশ পার হইতে হবে।
পঞ্চাশের উপরে। ভাই টার্গেট পঞ্চাশের উপরে ষাটটি। ষাটটি কিন্তু খামার জন্য পারফেক্ট, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ষাটটি একটু ভুঁড়িটা একটু হয়তো মোটা, কিন্তু ষাটটি কিন্তু রোগ প্রতিরোধের এর ধারণ ক্ষমতা আছে, কারণ সাইজে বড় আর ষাটটি কোনো খুঁত নেই। ভাইয়া ওজন ওজন কেমন আসবে?
হ্যাঁ খারাপ। আবার তো পঁচাত্তর সত্তর
সত্তর কেজি। ভাই টার্গেট দিচ্ছে সত্তর কেজি ওয়েট, সত্তর কেজি ওয়েট দিচ্ছে। সত্তর কেজি খুব সুন্দর আসবে, সমস্যা নেই। কিন্তু ওনার টার্গেট যেটা বলেছেন, টার্গেট কত বলেন?
টাকা লাউ আছেন।
পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ পার হইলে ভালো হয়, পঞ্চাশ হলেও চলে।
পঞ্চাশ হলে চলে, তাই পঞ্চাশ হলে চলে, কারণ এই সারটা কিন্তু খামার জন্য উপযোগী।
এই ছবি ইনে তুলতেছে, আবার ওখান থেকে ওরা দেখতেছে।
সম্মানিত দর্শক, আমরা দেখছি আজকের পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুর হাট। তার সঙ্গে বলতে চাই, আপনারা অবশ্যই আপনারা যে ষাঁড় গরু যারা ক্রয় করবেন, আমি আপনাদেরকে বলবো সেটা হলো আপনারা প্রথমে দেখবেন জাত, কী জাতের ষাঁড় এটা, তার শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা, সে রোগ প্রতিরোধের তার ধারণ ক্ষমতা আছে কিনা, সে সম্পর্কে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা ষাঁড় গরু খামারে তুলবেন। আচ্ছা, আমাদের সামনে আরেকটি ষাঁড় হচ্ছে লাল চেক। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। হ্যাঁ, খুব সুন্দর ষাঁড়। চাচা এটা বয়স কেমন চাচা?
আগো
আগর বয়স। তাই চাচা এটা আগর বয়স নিয়ে আসছেন, আগর বয়স। কেমন দাম চাচ্ছেন চাচা মিয়া?
চাচ্ছি ষাট,
ষাট হাজার টাকা। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
পঞ্চাশ, আটচল্লিশ,
পঞ্চাশ থেকে আটচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। তাই পঞ্চাশ থেকে আটচল্লিশ টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
বান্ন, তিপ্পান্ন।
বাহান্ন হাজার টাকা। চাচার টার্গেট বাহান্ন হাজার টাকা। বয়স কত বললেন?
আগো
আগর বয়স, আগর বয়স। ওজন কেমন আসবে চাচা এটা বর্তমানে?
এটা ওজন হবে আপনার আশি।
আশি কেজি। চাচা আইডিয়া দিচ্ছে আশি কেজি এই শার্টটি। ওনার টার্গেট পঞ্চাশ হাজার টাকা টার্গেট, কার কাস্টমার দাম দিচ্ছে আটচল্লিশ হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে। আমি চতুর্দিকে দেখাচ্ছি, দেখেন শার্টটি কিন্তু পুরো শার্টটি আমি দেখাচ্ছি, শার্টটি কিন্তু সুস্থ সবল আছে, মাথার সিংহ খুব সুন্দর হচ্ছে। অনেকেই বা অনেক জেলায় অনেক ভাইরাই ষাঁড়ের শিং, মাথার শিং দেখে ক্রয় করেন। দেখেন কি অবস্থা। তো এই শার্টটি কিন্তু সব কিছু ঠিক আছে, মাথার শিংও খুব সুন্দর হচ্ছে, বয়সটা খুব সুন্দর হচ্ছে, বয়স আগর হচ্ছে, আর খামার জন্য একবারে পারফেক্ট এই শার্টটি। আজকে বাজারে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন বাজারে রয়েছে। আর আজকে যে হারে বাজারে আমদানি হচ্ছে এই বোদারহাটে, সে হারে কিন্তু কাস্টমার নেই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে সাদা শার্টটি, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
দাদা নেই ভাইয়া। দাম বাহাত্তর দাম।
এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন আমরা একটু পরে জানবো।
ক ভাই ক ক ভাইয়া, তোমরা করলে হবে।
ভাই উনি কি দাম দিচ্ছেন?
কে উনি আমার দাম দেয়নি, আমি বাহাত্তর দাম চাইছি,
যে ভাই কথা বললেন দাম দেন না। আর অন্য অন্য কাস্টমারকে দাম দিচ্ছে
ষাট বলতেছে, একষট্টি বাষট্টি বলতেছে।
ষাট থেকে বাষট্টি টাকা মতো বলছে, ষাট থেকে বাষট্টি টাকা দাম দিচ্ছে। বয়স কেমন ভাই এটা?
বয়স আগর বয়স।
আগর বয়স, আগর বয়স এই সাদা শার্টটি। তো আপনি কত হলে ছাড়বেন?
দেখি ওইগুলো না হলে ওগুলোর মধ্যে ছাড়া লাগবে।
তাই ষাট বাষট্টির মধ্যে ছাড়বেন। ওনার টার্গেট ষাট থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে উনি ছাড়বে এই শার্টটি। আমাদের সামনে একটি কালো কালচে সার রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানার জন্য চেষ্টা করতেছি। শার্টটি সম্পর্কে আপনাদের একটি ধারণা দেব, এর সমস্যা কি সেই সম্পর্কে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। বড় ভাই, আপনার এটা বয়স কেমন?
বড়।
বয়স আগর না? বয়স আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন, বাহান্ন, উনপঞ্চাশ কম, পঞ্চাশ কম, বিভিন্ন প্রকার।
বিভিন্ন রকম দাম দিচ্ছে, বিভিন্ন রকম দাম দিচ্ছে, পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, বাহান্ন দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
তিরপান্ন চুয়ান্ন বান্ন তিরপান্ন হলে দিয়ে দিব।
বাহান্ন তিপ্পান্ন হলে ছাড়বেন ভাই। আচ্ছা, ভাইয়ের কাছে একটা কথা জানার আমার বাকি আছে, সেটা হলো একটু বলবেন, এই যে কালো কালো দাগ, এই যে কালো কালো দাগ, এগুলো
হুম, এটা লাম্পিস না, এটা হলো তোমার হাম।
হাম, হাম রোগ হয়েছে, লাম্পি নয়,
হুম, এটা না লাম্পিস, এটা হাম উড়িয়ে দিল পালাইছে।
উঠছে আবার পালিয়ে গেছে।
হুম, মানে মানুষের যেমন ফসা ফসা যুগে সময় উঠে না আমসারের মতো, ওই ওরকম।
হ্যাঁ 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 সেটা তাই
হ্যাঁ, এখন ওই তো কথাটা আমাদের আরো বড় আছে, সেখানে বাঁয়ে হয়ে গেছে বাবা।
ভাই বলেছে যে এটা হাম উঠেছে, হাম। ভাই বলেছেন যে এটা লাম্পি ভাইরাস নয়।
এটা লাম্পিস না, এটা হলো মানুষের যেমন ওই হাম চুবা ওঠে, ওই ওই ধরনের।
আচ্ছা আচ্ছা, হাম হয় সেটাই, তাই। আচ্ছা, এই যে এটা তো পশম উঠে গেছে না?
হুম,
পশম উঠেছে, এখানে কি পশম গাজার কি সম্ভাবনা আছে?
হ্যাঁ আছে আছে আছে, প্রায় গাছে গেছে তো।
আছে, হয়ে গেছে না?
হুম, প্রায় গাছে গেছে, এই তো গাছে গেছে, এই তো গাছে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করতেছি। দর্শক আপনারা দেখেন, হ্যাঁ, জায়গায় জায়গায় কিছু কিছু পশম উঠে গেছে অবশ্য, কারণ এটা কিন্তু আপনাদের লাম্পি ভাইরাস নয়।
হুম, গাছে গেছে, প্রায় গাছে গেছে।
ভাই বলেছে যে হাম, মানুষের যেরকম যেমন হাম উঠে সেই হাম উঠে হচ্ছে ষাটটির।
এটা হাম।
এটা চুল, এই যে দেখেন চুল উঠার সম্ভাবনা আছে, বা চুল উঠে গেছে জায়গায় জায়গায়।
আরে ওর
এটার আর রোগ হবে না, না
আর রোগ হবে না, না আর রোগ হবে না। ভাইও বলেছেন যে আর ওখানে আর রোগ হবে না,
এটা রোগ শেষ,
এটা হাম,
শেষ, এ রোগমুক্ত, রোগমুক্ত।
একদম মুক্ত, এর জীবনে আর রোগ হবে না।
তাই খুব সুন্দর। হ্যাঁ, সম্মানিত দর্শক, আজকে আমরা হাম কি জিনিস সে সম্পর্কে জানলাম ভাইয়ের কাছ থেকে। তো সম্মানিত দর্শক,
এটা হাম হলো মানুষের যেমন।
আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন, সঙ্গে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন।